বিনা বিদ্যুৎ, বিনা তেলে জল তোলার মেশিন বানিয়ে তাক লাগালো গ্রামের টোটো মিস্ত্রি। নদিয়া জেলার তেহট্ট থানার Kanainagar গ্রামের ছেলে আজিজুল হক ওরফে হ্যাবল নিজের উদ্ভাবনী শক্তিতে নজর কেড়েছেন সকলের। পেশায় টোটো মেরামতির কাজ করা আজিজুল গ্যারেজে কাজের ফাঁকে দীর্ঘদিনের প্রচেষ্টায় তৈরি করেছেন এমন এক জল তোলার মেশিন যা চলে না বিদ্যুতে, লাগে না তেল। ক্রমবর্ধমান বিদ্যুৎ ও জ্বালানির দামের কথা মাথায় রেখে গ্রামীণ কৃষকদের সুবিধার জন্য এই উদ্যোগ। তার এই অভিনব আবিষ্কারে ইতিমধ্যে গ্রামের মানুষের প্রশংসা কুড়িয়েছেন সবার প্রিয় টোটো মিস্ত্রি হ্যাবল।
ও এটা করেছে, ভালো লাগছে আমাদের দেখি। ও বহুদিন থেকে চেষ্টা করছে, ও টুকটুকির মিস্ত্রি, হ্যাঁ, এটা ও চেষ্টা করে এই জিনিসটা করেছে। টুকটুকির ব্যাটারি থেকে যে সিস্টেম করে করেছে, এ বিশাল ব্যাপার। ওর খুব মাথা ভালো, তার লেগে এটা করতে পেরেছে যে একটা টুকটুকি টুকটুকি ব্যাটারি দিয়ে এবার পানি তোলা আশ্চর্য ব্যাপার।
এই মেশিনটাই কি আপনাদের এলাকায় আহ, সেচ দেওয়ার ক্ষেত্রে কোনো কাজে লাগবে মনে হচ্ছে?
হ্যাঁ, কাজে লাগতে বা লাগবে তো, লাগবে না কারণ নদীর ধারে, নদীর থেকে যদি ভেড়িয়ে হওয়ার সেচ দেয় তো কোনো ব্যাপার না, সেচ হবে তো। এটা ওপর মাটি থেকে উঠবে, সালো থেকে উঠবে, সালো থেকে তুলতে পারে পানি, বিনা তেলে চলবে, বিনা কারেন্টে, কোনো ব্যাপার নাই তো।
পরে পরে বলছি।
পানি বেরিয়ে সাথে
মহাদেশ খামারে সারা বছর কি করলো গো? মহাদেশ খামারে সারা বছর কি করলো? হ্যাঁ হ্যাঁ।
একটু একটুখানি পিছিয়ে আসবেন। আপনারা একটু পিছিয়ে যান না, সবার দেখতে সুবিধা, একটু পিছিয়ে যান।
আমি অনেকদিন ধরেই ভাবছিলাম তৈরি করবো, কিন্তু সব মাল গুছিয়ে উঠেছিল না। দিয়ে আস্তে আস্তে সব মাল গুছিয়ে মানে দীর্ঘ দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছি।
হঠাৎ করে এইরকম চিন্তা ভাবনা আসলো কেন?
হঠাৎ তো না, আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে করবো, দিয়ে এই আস্তে আস্তে করতে করতে ডিজেলের দাম বেড়ে গেল, তারপরে আপনার পেট্রোলের দাম বেড়ে গেল।
হঠাৎ করে ডিজেলের দাম বেড়ে যাচ্ছে।
এই জন্যে আমি মানে চাষিরা যেন বিনি পয়সায় সেচ দিতে পারে জমিতে।
এই মেশিনটা তৈরি করতে আর কে সাহায্য করেছে আপনাকে?
এই আলামিন আছে, এই আলামিন নাই, নয়ন কই, নয়ন আছে, আমাদের গ্রামের অনেক লোকই সাহায্য করেছে।
কত টাকা খরচ হয়েছে মেশিনটা তৈরি করতে?
আমার মেশিনটা খরচ করতে এক লাখ বিশ হাজার মতন পড়েছে।
টোটাল এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে। আচ্ছা,
এই যে এই- এই যে কারেন্ট ছাড়া, মানে বিদ্যুৎ ছাড়া এইভাবে একটা মেশিন তৈরি করা, বিনা খরচে সেচ দেওয়া, মানে কতটা খুশি, মানে এই এইরকম একটা মেশিন তৈরি করতে পেরে?
সবাই খুশি আছে, আমিও খুশি অনেক।
আগামী দিনে কি এই মেশিন কি কাজে লাগবে চাষিদের?
হ্যাঁ, কাজে লাগবে না কেন, ইয়াতে বিদ্যুৎ শুদ্ধ তৈরি করা হবে এই মেশিন থেকে। এই মেশিন থেকে বিদ্যুৎ শুদ্ধ তৈরি করার আমি পরিকল্পনা করব।
আপনি লেখাপড়া কত দূর করেছেন?
মাধ্যমিক পাস,
এই গ্রামেই বাড়ি?
এই গ্রামে বাড়ি।
আপনার নাম?
আমাকে হ্যাবল টুকটুকি সারি তো, হ্যাবল টুকটুকি আলা বললে সবাই চিনতে পারবে।
আর এমনি ভালো নাম কি আছে?
ভালো নাম আজিজুল হক।